মালদা রেলওয়ে হাসপাতালের বহির্বিভাগে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদা শহরে। ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীদের দাবি, বহির্বিভাগের এসি থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাকে কেন্দ্র করে রেল হাসপাতালে আসা রোগীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। দমকলের আধিকারিকেরা জানান, এসি থেকে আগুন লাগে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
হসপিটাল আগুন লাগবে না? এসি চালিয়ে ঘুমাচ্ছে আরামে ডাক্তার, ইসিজি হচ্ছে না, খুব আরামে ঘুমাচ্ছে। আমার নাম মজিবুর। ঠিক আছে, এখন পর্যন্ত এসিজি হয়নি, আমার মা ঘুরে বাড়ি গেল।
কতটা আগুন লেগেছিল?
কতটা লাগলো আমি কেমন করবো? তখন তো আমার মাকে নিয়ে চলে গেলাম। আর হবে না বলছে, কালকে হবে বলছে ডাক্তার।
আপনার নাম?
আমার নাম মুজিবুর।
বলুন, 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 তাড়াতাড়ি বলুন।
কি পরিস্থিতি হয়েছিল, এখন বর্তমানে কি
এটা একটা উইন্ডো এসি ছিল একতলাতে, রুম নম্বর 4-এ, ওটাতে আগুন লেগেছিল। ওনারা স্টাফরা দুটো ডিসিপি চার্জ করে দিয়ে নিভিয়ে দিয়েছে, খুব এফিসিয়েন্টলি নিভিয়েছে। আমরা জাস্ট ভিজিট করলাম।
এখন স্বাভাবিক আছে?
একদম স্বাভাবিক আছে।
আগুনটা কেন লেগেছে?
এটা ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট হতে পারে, এইটুকুই।
ওকে, শর্ট সার্কিট কি রয়েছে?